যে কোনো খেলার মধ্যেই তো অনিশ্চয়তার ব্যাপার স্যাপার থাকে, ক্রিকেটের মধ্যে সেইটা আরেকটু বেশি করে। কিন্তু এই অনিশ্চয়তার ক্রিকেটেও একটা জিনিস নিশ্চিত করে বলা যায়, পা*কিস্তানের Cricket এইটা ভাই চেঞ্জ হওয়ার না। পা*কিস্তান ক্রিকেটের যে আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার, তাদের এই ক্রিকেটেও চরিত্র পরিবর্তন হবার নয়। সেইটা পা*কিস্তান ক্রিকেটের স্বর্ণ সময় থাকুক, পা*কিস্তান ক্রিকেটের ভীষণ দুঃসময় থাকুক, আনপ্রেডিক্টেবল ক্যারেক্টারটা তাদের ক্রিকেটের সঙ্গে পুরোপুরি যায়, যাচ্ছে, যাবে। জিম্বাবুয়ের সঙ্গে যে ওয়ানডে সিরিজটা তারা খেললো, তাতেও কি সেইটা আরো বেশি করে স্পষ্ট নয় বলেন তো দেখি? প্রথম ওয়ানডে ম্যাচটাতে পা*কিস্তান হেরে গিয়েছিল 80 রানে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে। সেটা কিভাবে? জিম্বাবুয়ে আগে ব্যাটিং করে 205 রান করেছে, পা*কিস্তান ব্যাটিংয়ে নেমে 60 রান তুলতেই 6 উইকেট হারিয়ে ফেলেছে। এই দলটাই সেকেন্ড ম্যাচে আবার জিতে গেল 10 উইকেটে। জিম্বাবুয়েকে 145 রানে আটকে দিয়ে নিজেরা 10 উইকেটে তুমুল জয় পেয়ে গেছে। আবার এই দলটাই থার্ড ম্যাচে গিয়ে জিতে গেল 99 রানের বিশাল ব্যবধানে। ব্যাটিং নিয়ে স্ট্রাগল করছিল গত দুইটা ম্যাচেরই প্রথম ইনিংসের দলগুলো, সেইখানে এই ম্যাচে নিজেরা প্রথম ইনিংসে ব্যাটিং করে 303 রান তারা তুলে ফেললো এবং 99 রানের বিশাল জয় পেয়ে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজটা অন্তত পক্ষে পা*কিস্তান জিতে নিল। এই যে ম্যাচটা পা*কিস্তান জিতলো, তাতে টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন? পুরো সিরিজের টার্নিং পয়েন্ট বা কোনটা, সেগুলো নিয়ে আসলে আলোচনা করা যেতে পারে। দেখুন, আমি বলছিলাম যে প্রথম দুইটা ম্যাচের শুরুতে ব্যাটিং করাটা কিরকম টাফ ছিল দুইটা দলের জন্য। প্রথম ম্যাচে সেটা হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের জন্য, সেকেন্ড ম্যাচে সেটা হচ্ছে গিয়ে পা*কিস্তানের জন্য। আমি ফার্স্ট ইনিংসের কথা বলছি। ফলে আজকে যখন পা*কিস্তান আগে ব্যাটিং করছে, ওই রকমই মনে হচ্ছিল স্ট্রাগল করবে, ঠিক আছে 200 পার হলে 250 রান টান যদি করতে পারে সেইটাও খারাপ হবে না, পা*কিস্তানের বোলিং টোলিং মিলিয়ে ওইটা কম্পিটিটিভ স্কোর হবে। সেইখান থেকে তারা 303 রান করে ফেললো। তাদের ওপেনিং পার্টনারশিপে আব্দুল্লাহ শফিক এবং হচ্ছে গিয়ে সাইম আইয়ুব, যারা গত ম্যাচে আনবিটেন থেকে হচ্ছে গিয়ে 10 উইকেটে দলকে জিতিয়ে দিয়েছেন। আইয়ুব যিনি তার ফিফথ ম্যাচটাতে প্রথমবারের মতো সেঞ্চুরি পেয়েছেন, সেই তিনিও এইখানটাতে হচ্ছে গিয়ে তাদের ওপেনিং পার্টনারশিপে হয়ে গেল 58 রান। তারপরে 3 নম্বরে নেমেছেন যিনি, তিনিও হচ্ছে গিয়ে সেঞ্চুরি করলেন। রিজওয়ানের সঙ্গে একটা পার্টনারশিপ হলো। 40 নাম্বার ওভারের মধ্যে গিয়েই তারা কিন্তু ওইখানটাতে চলে গেল, আব্দুল্লাহ শফিক 50 করেছেন। 40 নম্বর ওভারের মধ্যেই তারা 200 রানের স্কোরে পৌঁছে গিয়েছে যখন, তখনই মনে হয়েছে যে স্কোরটা নিশ্চিতভাবে বড় হচ্ছে, 250 পেরিয়ে এটা 275-300 হয়ে যেতে পারে। সেইটাকে আসলে 300 পুশ করে বাইরে নিয়ে গিয়েছে। শেষ দিক দিয়ে গিয়ে তাদের লাস্ট 5 ওভারে 69 রান হবার কারণে, যেখানটাতে তাহির একটা হচ্ছে গিয়ে খুব ক্যামিও ভালো নক খেলেছেন। এখন 303 রান যখন তারা পা*কিস্তান করে ফেলেছে, তারপরে কি আর এই ম্যাচে জিম্বাবুয়ের জেতার কোনো চান্স রয়েছে? জিম্বাবুয়ে নিজেদের মাটিতে খেলছে, সবই ঠিক আছে। আমার কাছে মনে হয় ভাই আর কোনো চান্স ছিল না, সত্যিকার অর্থে আর কোনো চান্স ছিল না। এবং সেটা যে ছিল না, ধরেন হচ্ছে সাইম আইয়ুব তিনি হচ্ছে গিয়ে ব্যাটিংয়ে যেমন ওপেন করেছেন, বোলিংয়েও তিনি ওপেন করেছেন এবং তার যে সেকেন্ড ওভারটা ইনিংসে যেটা থার্ড ওভার, ওই ওভারে তিনি 2 উইকেট নিয়ে নিলেন। আবরার গত ম্যাচে যার ওয়ানডে ডেবুতে 4 উইকেট পেয়েছেন, তিনি 9th ওভারে একটা উইকেট পেলেন। 10 ওভারে 50 রানের মধ্যে 3টা উইকেট জিম্বাবুয়ে হারিয়ে ফেললো। সেটা আরো নিশ্চিত হয়ে গেল যে না, ওই যে কি বলা চলে যে 303 রান তাড়া করে জয়টা জিম্বাবুয়ের কম্য নয়। তারপরেও তাদের অভিজ্ঞ মিডল অর্ডার ছিলেন, শন আরভিন ছিলেন, মানে উইলিয়ামস ছিলেন, ক্রেগ আরভিন ছিলেন, শন উইলিয়ামস ছিলেন, এবং হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে তারা হচ্ছে গিয়ে একটা এই পার্টনারশিপটা একটু করেছিল। সিকান্দার রাজা পরবর্তী পার্টনারশিপ ব্রেক হলো, সিকান্দার রাজা এলেন, এই তিনজন পর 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 আউট হয়ে গেলেন। তো 130 রানে 6 উইকেট চলে গেল জিম্বাবুয়ে। তারপরে বিষয়টা হয়ে গিয়েছে যে তারা ব্যবধান আসলে কতটা কমাতে পারে। শেষ দিকে গিয়ে কিছু এন্টারটেইনিং ব্যাটিং এ তারা ব্যবধানটা আসলে 3 অঙ্কের ঘর থেকে 2 অঙ্কের ঘরে নামিয়েছে। 204 রান করে 99 রানে তারা আসলে হেরে গিয়েছে। এখন এই যে ম্যাচটা পা*কিস্তান জিতলো, সেই ম্যাচে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? জিম্বাবুয়ের ব্যাটিং এর এই জায়গাটা থেকে আমি টার্নিং পয়েন্ট করতে চাই না। আপনি চাইলে বলতে পারেন যে না, শুরুতেই থার্ড ওভারটাতে দুটো উইকেট পড়ে গেছে, এইটা একটা টার্নিং পয়েন্টের দাবিদার, যখন 303 রান তারা করতে নামছে। আপনি বলতে পারেন যে তাদের মিডল অর্ডারের যে 3 ভরসা, সেই হচ্ছে গিয়ে Sean Williams, Craig Ervine. Craig Ervine in fact দুইটা লাইফ পেয়েছিলেন, একটা হচ্ছে গিয়ে হাফ চান্স দিয়েছেন, একটা ফুল চান্স দিয়েছেন, তারপরে 50 করার পরপরই ওই ওভারটাতে গিয়ে তিনি আসলে আউট হয়েছেন। এবং হচ্ছে গিয়ে সিকান্দার রাজা, এই তিনজন যে পরপর আউট হয়ে গেলেন সেটাকে আপনি টার্নিং পয়েন্ট বলতে পারেন। কিন্তু আমি যেটা বলছিলাম যে ভাই, পা*কিস্তানের জয়টা তাদের ব্যাটিং ইনিংসে নিশ্চিত হয়ে গেছে। এখন ব্যাটিং ইনিংসের জায়গাটা তো কোনটাকে টার্নিং পয়েন্ট বলতে পারেন? শেষ 5 ওভারে 69, অবশ্যই সেটা বলা যেতে পারে। এখন আমার কথা হচ্ছে কি যে পা*কিস্তান শেষ 5 ওভারে 69 রান করে যেটা হয়েছে যে 270-75 যে স্কোরটা হতো সেটা 303 হয়েছে, কিন্তু পা*কিস্তান স্কোর 270-75 হলেও কি জিততো না? পা*কিস্তান কিন্তু তারপরেও জিততো। আমি এইখানটাতে অনেকেই হয়তো বা একমত হবেন না, কিন্তু আমি এই ম্যাচটাতেও যে পা*কিস্তানের ওপেনিং পার্টনারশিপে যে 58 রান, তাদেরকে যে ওই যে বললাম অনিশ্চিত পা*কিস্তানের ক্রিকেটীয় ক্যারেক্টার, সেইখান থেকে যে একটা স্টেবিলিটি এনে দেওয়া, আগের ম্যাচে এই পার্টনারশিপটা মানে আনবিটেন থেকে তারা দলকে জিতিয়েছে 145 তারা করে, এই ম্যাচেও যে 50+ স্কোরের একটা পার্টনারশিপ এনে দিল, এই ওপেনিং পার্টনারশিপটাই আমার কাছে আসলে টার্নিং পয়েন্ট মনে হয়। ওইটাই পা*কিস্তানকে ম্যাচের শুরুতেই জয়ের পথে আসলে নিয়ে গেছে। ম্যাচ শেষের বিশ্লেষণে আমার কাছে অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে। আর সিরিজের টার্নিং পয়েন্ট অবভিয়াসলি প্রথম ম্যাচে পা*কিস্তানের পরাজয়। প্রথম ম্যাচে পা*কিস্তানের পরাজয়ের পর তাদের বোধোদয় হয়েছে যে হ্যাঁ আমরা তো হেরে গিয়েছি, জিম্বাবুয়ের কাছে হেরে গিয়েছি, ওয়ানডে ম্যাচে আমরা হেরে গিয়েছি, এখন আমাদের সিরিজটা জিততে হবে। ফলে তারা হচ্ছে গিয়ে ওরকম পরের দুইটা ম্যাচে তুমুলভাবে ঘুরে দাঁড়িয়ে জিতে নিয়েছে। সামনে 3 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে। জিম্বাবুয়ে পা*কিস্তানের সেই 3 ম্যাচের টি-20 সিরিজটাও যে একতরফাভাবে পা*কিস্তান জিতে যাবে আমি সেটা এক্সপেক্ট করছি না, পা*কিস্তানের ক্রিকেটীয় ক্যারেক্টারের কারণেই সেইখানেও নানান রোমাঞ্চ নিশ্চিতভাবেই অপেক্ষা করে আছে।